ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। ঈদের উপলক্ষে করে কি নাস্তা সকালবেলা খাওয়া হলো সেটাই শেয়ার করেছি আপনাদের মাঝে। নেহারি খেতে সবারই পছন্দ, এটা তো কিনে খাওয়া সম্ভব না। ঈদ আসলেই মোটামুটি ভালো ভালোভাবে খাওয়া যায়, নিজের পছন্দের মতো রুচির মতো হাড্ডি নিয়ে খাওয়া যায়। নান রুটি দেওয়া খেতে ভীষণ ভালো লাগে। আমি এমনিই নর্মালিতে সাদা রুটি দিয়ে এটা পরিবেশন করেছি সকালবেলার নাস্তা হিসেবে। তো ভীষণ মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আমি মনে হয় এই প্রথমবার ভালোভাবে নেহারিটা রান্না করেছি, আগে কখনো এত ভালোভাবে আমি রান্না করতে পারিনি। একদম লবণ সব কিছু পারফেক্ট হয়েছে। পারফেক্ট হওয়ার কারণে এটা খেতে অনেক মজা হয়েছে। তো এই ছিল আজকে নাস্তা। সকালবেলা নাস্তা হওয়ার পর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা কোথায় ঘুরতে গিয়েছি সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করেছি। এবং ঈদের উপলক্ষে করে বন্দে আমরা কোথায় গেলাম বাচ্চাকে নিয়ে একটু আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে আজকের বলো। দেখতে থাকুন, ভালো লাগা তৈরি করুন। নেহারিটা যদি দেখতে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই আশাই করি। আমি কোথায় থেকে ভিডিওটা করছি আপনারা বলতে পারবেন? আমি থাকি পুরান ঢাকা। পুরান ঢাকা খাবারের জন্য অনেক জনপ্রিয়, সেটা মনে হয় আপনারা যারা ঢাকাতে বসবাস করেন আশা করি আপনাদের সবার জানা আছে। তো আল্লাহ রহমতে আল্লাহ চাইছে বলেই পুরান ঢাকাতে অনেক বছর যাবৎ আছি। পুরান ঢাকাকে খুব ভালোবাসি, মিস করি। তো বাহিরে বের হলে যে এত বেশি ভালো লাগে, বাসায় থাকলে মনে হয় বাহিরে না বের হই, বাসায় ঘুমিয়ে থাকি বা ফোন টিপি বা রান্না বাড়া করে খাই।
এই যে ওখানে অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে। আর এই যে মধুর ক্যান্টিন যে কয়, দেখো গানও আছে মধুর ক্যান্টিন খালা, এটা মধুর ক্যান্টিন, এই যে এটা সুদা নাগরের মধুর ক্যান্টিন, টাকা বাঁচতে এই জায়গাটা পাইতা তোমার, এই যে কত সুন্দর সুন্দর
কিন্তু বাহিরে যাওয়ার পর অনেক বেশি ভালো লাগে, মনে হয় না যে বাসায় আসি। আবার বাসায় আসলে মনে হয় রুমগুলো একবারেই ছোট লাগে, কারণ বাহিরের পরিবেশটা যে এত সুন্দর ছিল, এটা আমার কাছে মনে হয়েছিল কিছুক্ষণের জন্য এটা আমরা গ্রামের পরিবেশে চলে গিয়েছি।
কোথায় শারমিন
আপনারা তো দেখতেই পারছেন এখানে জমি, জমির ভিতর চাষ করা হয়েছে। অবশ্যই এটা ফুলের চাষ বা ফুলের বাগান আপনারা বলতে পারেন।
এদিকে আসো,
এটা বড় হলে বলা যাবে এটা কিসের বাগান।
এত দূরে।
এই এইটা দেখতেছেন, এটা অনেক সুন্দর ছিল। এখানে সবাই বস বসে আছে, বিকালবেলা বসে ছবি ওড়াইতেছে বাচ্চাদেরকে নিয়ে। তারপরেই আরেকটা ছিল বাগান, এটা অনেক বেশি ভালো লেগেছে। এই জমিটা আমাকে আমাকে মন ছুঁয়ে দিয়েছে। এটা ফুলের গাছগুলো লাগানো হয়েছিল।
এই চাষ করা জমিটাও আমার ভীষণ ভালো লেগেছে। তারপরে এটা তো আরও আজব লেগেছে আমার কাছে, একদম পুকুরের মতো ছিল, একদম গ্রাম বাংলার পুকুরের মতো, কিন্তু পানি অল্প। দেখতে ভীষণ ভালো লাগতেছিল। বাহিরের পরিবেশটা ছিল সবুজ আকৃতি, এত বেশি ভালো লাগতেছিল। ছোট ছোট গাছ, ফুল গাছ, এত বেশি ভালো লাগতেছিল, মানে মনটা জুড়িয়ে গেল বাহিরে যাওয়ার পর।
আয়ো, ওটার ভিতরে ভিতরে যাই আয়ো।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ফুল ফুটে আছে ফুল বাগানে, একদম ফুলের বাগানের মাঝখানে কি সুন্দর বসে গল্প করতেছে।
এই এদিকে আর ভিতরে ভিতরে যাই।
গল্প করতে কার না ভালো লাগে বলুন তো? নিজের ফ্যামিলির সাথে যদি এরকম একটা গাছ গাছ মানে মাঠে বসে গাছের নিচে, সবুজ গাছের নিচে বসে যদি গল্প করা যায়, কার না ভালো লাগবে। তারা মা মেয়ে এত সুন্দরভাবে ছবি উঠাইতেছে, সেলফি উঠাইতেছে, মনে হইতাছে তারা দুই মানে এই দুনিয়াতেই নাই। তো আশেপাশে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে তো ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করবেন। তো এই ঈদে তো ঈদ আসলে সবাই আমার মনে হয় বাহিরে ঘুরতে যাওয়াটা বেশি পছন্দ হয়, পছন্দ লাগে। কারণ কি রাস্তাঘাট ফাঁকা থাকে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। অনেক আপুরা ভাইয়ারা আছেন বা অনেক অর্ধেক ভাগ মানুষই আছেন যারা ঢাকাতে বসবাস করে, ঈদ আসলে গ্রামে চলে যান, তার জন্য ঢাকা শহরটা অনেক ফাঁকা হয়ে যায়। ফাঁকা হয়ে যাওয়ার কারণে অনেক বেশি ভালো লাগে। রিক্সা দিয়ে বিশেষ করে রিক্সা দিয়ে ঘুরতে বেশি ভালো লাগে, কারণ বাহিরের বাতাসটা শরীরে এসে লাগে, এত ভালো লাগে। রুমের ভিতরে তো তেমন বেশি ভালো লাগে না। আপনারা কি দেখতেছেন? বিমান দেখতেছেন না? হ্যাঁ, বিমানের ভিডিও আমি করেছি। বিমানটা আমাদের মনে হচ্ছে খুব কাছ থেকে চলে যাচ্ছে, একদম সবাই দেখতেছে। এই মাঠটা ছিল অনেক বড় মাঠ, এই মানে এই পার্কটা ছিল অনেক বড় পার্ক, পার্কের ভিতরে ছিল অনেক বড় একটা পানির পুকুর বলতে পারেন। এত বড় পুকুর শহরে বাড়িতে দেখা অনেক টাফ হয়ে যায়, কিন্তু দেখলাম ভীষণ ভালো লেগেছে। পানি কিন্তু অনেক অল্প জমি দেখা যাচ্ছে। তারপরে আমরা কিন্তু বিদেশে চলে গিয়েছি। কি কোন আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন না, আপনারা বিশ্বাস করবেন যে আমরা বিদেশে চলে গিয়েছি। এই ফ্যানটা তো আমার এত আজব লেগেছে, আর ফ্যানটার বাতাস অনেক ঠান্ডা ছিল আর অনেক বেশি ভালো লাগতেছে। আর ফ্যানের নিচে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কেন টিকিটের জন্য আমরা দাঁড়িয়েছি, কিসে উঠতেছি সেটাই আপনারাকে দেখতে পাবেন। বিদেশের বাড়ি না, আপনারা বলুন তো কমেন্ট করে আমরা কি বিদেশে চলে গিয়েছিলাম?
অবশ্যই কমেন্ট করবেন আমি বিদেশে চলে গেছি কিনা। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা যে এত সুন্দর লাগতেছিল। আমি আয়না থাই গ্লাসের উপর আয়না দিয়ে আয়না থেকে ভিডিওটা করেছি, তবু এত সুন্দর ফোকাস এসেছিল। যদি এমনি মানে এমনি খোলামেলা থাকতো, ভিডিওটা করতাম, এটা যেন কত সুন্দর লাগতো বলেন তো আপনারা। তো অনেক সুন্দর ছিল, অনেক ভালো লাগতেছিল, তাই আপনাদের মাঝে ভিডিও করলাম। তো অনেক আপুরাই আছেন ভিডিও করেন, সামনাসামনি এসে কথা বলেন না। আমার কিন্তু ভীষণ ইচ্ছা করে আপনাদের সাথে কথা বলতে। একটা মজার ব্যাপার আপনাদের মাঝে শেয়ার করি। আমরাও হাঁটতেছি, হাঁটতে হাঁটতে ভিডিও করতেছি, আরেক ব্লগার আপু হাঁটতে হাঁটতে ভিডিও করতেছে। এই জায়গায় একটু দেখেন, কি বলেন তো আপনারা, বলুন আমরা কি ঠিক কিসে উঠে এসেছি বলুন? এটা ছিল ট্রেন, ট্রেনের নামটা যেন কি ছিল বেবি? আমরা যে কি ট্রেনে উঠেছি পাপাকে জিজ্ঞেস করে আসতো যাও। তো একটা মজার ঘটনা বলি, হুম একটা মজার ঘটনা বলি। এক আপু ফ্যামিলি নিয়ে, তার দুই ছেলে এক মেয়ে। কি ট্রেন ছিল আব্বু?
মেট্রোতে।
হ্যাঁ, মেট্রো ট্রেন।
মেট্রো না, মেট্রোতে।
হ্যাঁ, এই ট্রেন ছিল। আমরা এই ট্রেনে উঠেছি এই প্রথমবার। হ্যাঁ, আমরা কিন্তু এমনিতেই উঠেছি, কারণ দেখার জন্য, ট্রেনে ঘোরার জন্য। ঠিক আছে, আমরা কোথাও যাইনি, ট্রেন নিয়ে ঘোরার ইচ্ছা ছিল তাই উঠেছি। অনেক বেশি ভালো লাগতেছিল, কিন্তু সিট খালি ছিল না, দাঁড়িয়ে যেতে হয়েছে।
গাইস, আমরা বাংলাদেশের বাইরে আছি, একদিনের জন্য চলে আসছি। আপনারা কি করেন?
সিঁড়িগুলা দেখেন এত সুন্দর, এটা যে এত সুন্দর করে তৈরি করছে, এত মজবুত করে, এটার পরিবেশটা যে এত সুন্দর লাগছিল, অনেক বেশি ভালো লাগছিল।
হ্যাঁ, দেখছেন কেমন মজা করে আপনারা ভাইয়া।
ভিডিওতে এমন লাগছে কেন?
হুম, তারপর আপনাদেরকে বলি, ওই আপু, ওই আপুর দুইটা ছেলে একটা মেয়ে, হ্যাঁ, এত সুন্দর করে প্যান্ট শার্ট পরে, একদম গুলো গুলো, একদম মোটা সোটা, অনেক লাইফ মানে ভিডিও করতেছে, এত সুন্দর করে কথা বলতেছে, ভিডিও করতেছে, রাস্তার ভিতরে সবাই তাকিয়ে আছে। আমি একটু কথা বলতে চাইছিলাম, কথা বলার সুযোগই নেই। এই মাথার কারোর দিকে তাকানোর মানে আর কোনো হুঁশই নাই, শুধু ভিডিওর প্রতি হামায় আছে যে ভিডিও মানে এটার প্রতি এর আকর্ষণ, কোনো দিকে তাকানো নেই আমি। তো আর একটা দুঃখের বিষয় বলি, আমরা যে যে ট্রেনে উঠেছি কখনো বাচ্চার হাত ছাড়বেন না।
মাত্র পঁচিশ পঁচিশ মিনিট লাগে না।
বাচ্চাকে বাহিরে রেখে ট্রেনে উঠে চলে গিয়েছে গার্জিয়ান বা বাচ্চার দুটো বাচ্চার মা বাবা দুটো বাচ্চা রেখে চলে গিয়েছে। কোথায় আপনারা জানেন? মানে আমরা যে জায়গায় টিকিট কাটছি ওই জায়গাতে রেখে ট্রেনে উঠে চলে গিয়েছে। তারপর তো মানে ইয়া একটা ইয়া যে আছে, এটা দিয়ে বলতেছে যে আপনার বাচ্চা রেখে চলে গেছেন, বাচ্চা রেখে ট্রেনে উঠে গেছেন। তো এমন মা বাবা হবেন না, বাহিরে যাবেন, ঠিক আছে, আনন্দ করবেন, অবশ্যই বাচ্চার হাত ধরে রাখবেন আনন্দ উপভোগ করার জন্য। সন্তানের হাত ধরে রাখলে কোনো সমস্যা নেই। অনেকে আছে হাজব্যান্ডের জন্য উপভোগ করার জন্য বাচ্চার কোনো খোঁজ রাখেন, এই কাজটা কখনো করবেন না।
হাজবেন্ডও আপনার, বাচ্চাও আপনার, বাচ্চার প্রতি বেশি খেয়াল রাখবেন। এই যে বাচ্চাগুলা পাইছে কিনা আল্লাহই জানে। বাচ্চাটির জন্য অনেক মন খারাপ হয়েছে আমার, যে কেমন গার্জিয়ান, কেমন মা বাবা, বাচ্চাকে ফেলে রেখে ট্রেনে উঠে গেল। বাচ্চাগুলো কীভাবে, বাচ্চাগুলা কান্না করতেছিল। তারপর অনেক বাজে অবস্থা। আমার দেখার খুব ইচ্ছা ছিল, এটা তো আর সম্ভব না, আমরা ট্রেনে উঠে গেছি না। তো বাসায় এসে আম খেয়েছিলাম, এটা কয়দিনে যে আম খেয়েছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। তো রাত্রেবেলা খেয়েছিলাম আম আর লেচু, ঠিক আছে, এটা ছিল আরেক দিনের। তো অনেক কথাই আপনাদের সাথে বললাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আপলোড করব। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আমি কি বলবো আপনাদেরকে, আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আপনারা আমাকে এত সাপোর্ট করতেছেন, লাইক, কমেন্ট, শেয়ার করতেছেন, আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকুন, পাশে থাকলে আমি আল্লাহর রহমতে এগিয়ে যেতে পারবো, ভিডিও করার উৎসাহ পাবো। তো আম খেতে কার না ভালো লাগে বলুন তো? এখন তো আমের সিজন, অবশ্যই বেশি বেশি আম খাবেন, আম খেলে ভালো শরীরের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম।